সকাল সকাল আমার বিদেশি মুরগির খামারে উনি হাজির। এ ভাইটা কুমিল্লা শহরে জুয়েলারি দোকানে চাকরি করে, চাকরির পাশাপাশি উনি আমার খামারে আসছেন মুরগি নেওয়ার জন্য। সম্ভবত উনি উদ্যোক্তা হওয়ার খুবই ইচ্ছা। স্বপ্ন তো স্বপ্নই, পূরণ করতে সবাই চায়, কিন্তু টাকার কাছে হয়তো সবাই দুর্বল। স্বপ্ন পূরণ করার জন্য এই ভাইটা সাহস করে অলরেডি আমার বিদেশি মুরগির খামারে হাজির। সকাল সকাল উনি হঠাৎ কল দিয়ে বলতেছে যে আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার খামার ভিজিট করতে চাই। আমি বললাম যে কোথায় থেকে আসবেন? উনি বললো যে ভাই আমি কুমিল্লা শহর থেকে আপনার খামারে আসবো। তো আমি বললাম ঠিক আছে, আমি এই মুহূর্তে সকালবেলা যেহেতু আমি খামারে আসছি, আপনি আসেন। সম্ভবত সব মিলে ঘন্টা খানিকের ভিতরে উনি আমার খামার হাজির। আইসা উনি অনেকক্ষণ ঘুরলো ফিরলো দেখলো, দেখার পরে বলতেছে ভাই আমার ব্রাহ্মা পছন্দ হয়েছে, আপনি আমাকে ব্রাহ্মা দেন। উনি আমার থেকে আলহামদুলিল্লাহ অলরেডি 4 পিস আমার থেকে ব্রাহ্মা নিছে, দেখে শুনে ব্রাহ্মাগুলো নিছে। উনি লাইট ব্রাহ্মা 2 পিস নিছে আমাদের থেকে, হোয়াইট ব্রাহ্মা 2 পিস নিছে। নেওয়ার পর উনি অলরেডি চলে গেছে। জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো। ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি এগুলো নিয়ে কী করবেন, শখ থেকে নাকি উদ্যোক্তা হওয়ার? উনি বললো ভাই শখ থেকে শুরু করবো, বাকিটা আল্লাহর হাতে। সম্ভবত একটা জিনিস আমার আপনাদের হয়তো মনে আছে, আমি কিন্তু এই সেক্টরে শখের উপরে আসছিলাম। শখ থেকে শুরু করে কিন্তু আমার এই শৌখিনতার সেক্টরে আজকে আমি একবার বসে গেলাম। তো আলহামদুলিল্লাহ ভাইটা খুবই চয়েস করছে, পছন্দ করছে, নিয়ে গেছে। সবাই ভাইটার জন্য দোয়া করবেন, মুরগিগুলো যাতে সুস্থ সবল থাকে, ভাইয়ের উদ্দেশ্যের সাথে আল্লাহ পাক পূরণ করে।